বসন্ত উৎসবের দৃশ্য বাংলা সিনেমাতে সবচেয়ে বেশি এবং বারবার ফিরে এসেছে সম্ভবত তরুণ মজুমদারের সিনেমাতে। প্রথমেই মনে পড়বে বালিকা বধূ সিনেমার কথা। সেই যে গানটা মনে আছে, লাগ লাগ ভেলকির খেলা লাগ। গ্রামের রাস্তা দিয়ে একদল পুরুষ হোলির দিন গাইতে গাইতে গ্রাম পরিক্রমা করছিল। এই ছবিটা মুক্তি পেয়েছিল মধ্য 60-এর দশকে। এই ছবিতে প্রথম বালিকা বধূ হিসেবে দেখতে পাওয়া যায় মৌসুমী চট্টোপাধ্যায়কে, সঙ্গে ছিলেন পার্থ মুখোপাধ্যায়। তারপর আসুন দাদার কীর্তি সিনেমাতে। আগের সিনেমাটা ছিল সাদা কালো, এই সিনেমাটা রঙিন। 80-র দশকের প্রথম দিকে মুক্তি পেয়েছিল। বালিকা বধূর মতন এই ছবিটা বিপুল জনপ্রিয় হয়ে উঠেছিল। এই ছবিতেও দেখা গিয়েছিল বিহারের পটভূমিতে হোলির গানের দৃশ্য। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী নিয়ে তরুণ মজুমদারের পরিচালনায় তৈরি হয়েছিল গণদেবতা, যে ছবিতে বাংলার 12 মাসে 13 পার্বণের দৃশ্য ফিরে ফিরে এসেছে। এই রঙিন ছবিতে বাংলার 6 ঋতুর আশ্চর্য প্রয়োগ আমরা দেখতে পাই। যদিও আরও বহু বছর আগে সেই 50-এর দশকে সাদা কালো ছবির মধ্যে দিয়ে সত্যজিৎ রায় বাংলার 6টা ঋতুর আশ্চর্য ছবি তুলেছিলেন পথের পাঁচালী সিনেমাতে। তারপর আসা যাক 70 দশকে মুক্তিপ্রাপ্ত কমেডি ছবি Basanta Bilap. ছবিটি এমন কোনো বাঙালি আছেন কি দেখেননি? এমন একটা ছবি তৈরি হয়েছিল পরিচালক দীনেন গুপ্তর সুচারু পরিচালনায়, যা 50 বছর পরেও এই ছবি জনপ্রিয়তার কাছাকাছি অন্য কোনো ছবিকে পাওয়া যাচ্ছে না। হোলির দিনের দৃশ্য রচনা করে দর্শকদের একটা মাত করে দেওয়া হয়েছিল। সম্ভবত এরকম দৃশ্য বাংলা ছবিতে এমন করে আর আসেনি। তারপর আসুন অমানুষ ছবি, বাংলা এবং হিন্দি দ্বিভাষিক রঙিন ছবি। উত্তম কুমার, শর্মিলা ঠাকুর অভিনীত অমানুষ ছবিতেও হোলির দৃশ্য দেখতে পাওয়া যায়। একথা বলাই যায় যে বসন্ত উৎসবের প্রতি তথা দোল বা হোলি রঙের প্রতি বাংলা এবং হিন্দি সিনেমার পরিচালকদের অনেক বেশি দুর্বলতা একটা সময় দেখা গেছে। প্রয়োজনে অপ্রয়োজনে বারবার বসন্ত উৎসবের দৃশ্য ফিরে ফিরে এসেছে বিভিন্ন সিনেমাতে। যেমন এসেছে বাংলা ছবিতে শারদীয়া উৎসবের দৃশ্য। 1937 সালে নির্মিত প্রমথেশ বড়ুয়ার মুক্তি সিনেমায় হোলির দৃশ্য দেখা যায়। অগ্রদূত পরিচালিত ছবি মঞ্জুরি অপরায় সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে হোলির গান শোনা যায়। 1978 সালে রঙিন ছবি বন্দিতে দোলের গানের ঝাঁ চকচকে দৃশ্যায়ন দেখা যায়। অপর্ণা সেন অভিনীত একান্ত আপন সিনেমায় দোলের গানের দৃশ্যায়নও বেশ মুগ্ধ করেছিল দর্শককে। এছাড়াও একাধিক ছবিতে দোলের দৃশ্য বারে বারে ফিরে ফিরে এসেছে।
বসন্ত উৎসব বা হোলি শুধু বাঙালি বা ভারতীয় হিন্দুদের নয়, এটা আমাদের ভারতবর্ষের সমস্ত ভারতবাসীর ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের উৎসব। মনে রাখতে হবে, বসন্ত উৎসবের আয়োজন সম্ভবত প্রথম করা হয়েছিল রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের। সেই উৎসবে তিনিও নিজেও অংশগ্রহণ করতেন। শান্তিনিকেতনের উৎসব দেখতে প্রতি বছর দেশ বিদেশ থেকে অনেক মানুষ ছুটে আসেন। রবীন্দ্রনাথ জীবিত থাকার সময় এমন একটি অনবদ্য দৃশ্য উঠে এসেছে সত্যজিৎ রায়ের পরিচালনায় রবীন্দ্র শতবর্ষে রবীন্দ্রনাথকে নিয়ে একটি তথ্যচিত্রতেও। এই উৎসব ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে মানুষের উৎসবে উদ্বোধিত হয়েছিল।